আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদু, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। ফামান ইয়াকফুরু বিত্তাগুতি ওয়া ইউমিন বিল্লাহ। ওয়া ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ। ওয়া ফি রিওয়ায়াতিন আন আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মান ক্বারা আখিরি কালামিহি লা ইলাহা ইল্লাল্লাহু ফাদাখালাল জান্নাহ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। রব্বি জিদনি রব্বি জিদনি ইলমা, রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। প্রিয় পাঠকবৃন্দ, উপস্থিত প্রিয় মুসলিম ভাই, আমাদের এই আয়োজন যে যেখান থেকে শুনছেন দেখছেন সকলকে আন্তরিক মুবারকবাদ জানাই। এই আয়োজন করার জন্য যিনি সর্বাত্মক চেষ্টা করছেন আমাদের মঞ্জুর ইসলাম ভাই সহযোগী, আমাদের উজ্জ্বল ভাই, তাদের প্রশংসা করার প্রয়োজন। কারণ কোরআনুল কারীম এবং হাদিস আমাদের চলা এবং বলার মানদণ্ড। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান লা ইয়াশকুরুল্লাহ মান লা ইয়াশকুরুল্লাহ। আরেকটা হাদিসে আছে, লা ইয়াশকুরুন্নাস মান লা ইয়াশকুরুল্লাহ। যে ব্যক্তি মানুষের প্রশংসা করে না সেই ব্যক্তি আল্লাহর প্রশংসা করতে জানে না। আরেকটা হাদিস এভাবে যে সেই ব্যক্তি আল্লাহর প্রশংসাই করে না যে ব্যক্তি মানুষের প্রশংসা করতে জানে না। আমরা আল্লাহর শুকরিয়া আদায় করি যিনি আমাদেরকে এত সুন্দর একটা আয়োজন করা, বলা, শোনা এবং দেখার তৌফিক এনায়েত করলেন। এই জন্য আমরা বলি আলহামদুলিল্লাহ। দুরুদ সালাম পেশ করি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর, যার আনিত শরিয়া আমাদের পরকালের জন্য মুক্তি এবং ইহকালের শান্তি ব্যবস্থা উভয়ই আছে। এই জন্য আমরা দুরুদ সালাম পেশ করি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি আজকে যে বিষয়টি আপনাদের সামনে উপস্থাপন করব সেটি হলো তাওহীদ, আল্লাহর একত্ববাদ। আমরা পরিচয়ে মুসলিম, নামে মুসলিম, কিন্তু আসলে মুসলিম শব্দের অর্থ এবং ব্যাখ্যা কি, আসলেই আমরা মুসলিম কিনা, মুসলিম হওয়ার জন্য কি কি শর্ত আরোপ থাকে, এগুলো আমাদের অনেকেই জানা নাই। আমরা স্বাভাবিকত এটাই মনে করি যে মুসলিম পরিবারে জন্মগ্রহণ করলেই মুসলিম, ইসলামের পরিবারে জন্মগ্রহণ করলেই আমরা ইসলামওয়ালা, এটাই স্বাভাবিকত মনে করি। আর বেশি থেকে বেশি আমাদের ছেলে মেয়েদেরকে যদি আমরা মাদ্রাসাগুলোতে ভর্তি করে দিতে পারি তাহলেই মনে করি যে জান্নাতের রাস্তায় দিয়ে দিছি আর ওখানেই জান্নাত শেখানো হইতেছে। কিন্তু আসলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে যে শরিয়া আমাদের উপর আরোপ করা হয়েছে, এর মূল দরজা, মূল পকট, মেইন গেট যেটা, সেটা আমরা বুঝতেই পারি না, জানতেও পারি না।
কারণ আমাদের দিনী প্রতিষ্ঠান বলেন আর জেনারেল স্কুল প্রতিষ্ঠান বলেন, কোনোখানেই তাওহীদ, আল্লাহর একত্ববাদের যে শিক্ষা, সেটি দেওয়া হয় না। এর মানে এই নয় যে আমি সমস্ত দিনী প্রতিষ্ঠানগুলোর বিরোধিতা করলাম। তারা সর্বোচ্চ যেটা শিখাইতেছেন, শিখানোর চেষ্টা করতেছেন, সেটা ভালো, তবে মূল গোড়া যেটা সেটা ওখানে শেখানো হয় না। সেটা সামরিক প্রশাসনিক চাপে হোক, রাষ্ট্রীয় ব্যবস্থাপনার হুমকির মুখে থাকার কারণে হোক, কিংবা নিজেদের এলমের যোগ্যতা না থাকার কারণে হোক, যে কোনোভাবেই আমাদের মূল শিক্ষাটা থেকে আমরা আজ বঞ্চিত। আপনারা যে যেখান থেকে শুনছেন, আমি সকলকে আমার ভাই মনে করি। কারণ কোরআনুল কারীম সূরা হুজুরাত আয়াত নং দশ আল্লাহ তাআলা বলতেছেন যে ইন্নামাল মুমিনুনা ইখওয়া, মুমিনরা পরস্পরে ভাই। এই কথা বলার পরিপ্রেক্ষিতে আমার অমুসলিম ভাই যারা আছেন, অমুসলিম বোন যারা আছেন, তারা আবার মনে করবেন যে এটা শুধুমাত্র মুসলিমদের আলোচনা, আমাদের জন্য এখানে কোনো আলোচনা নাই, সুতরাং আমরা এখান থেকে সরে গেলাম। এটা আপনাদের জন্য ভুল ধারণা, কেননা আল্লাহ পাক কোরআনুল কারীমে বলতেছেন যে ওয়ালাকাদ কাররামনা বানি আদম, আমি মানব জাতি আদম সন্তানদেরকে শ্রেষ্ঠত্ব দিয়া সৃষ্টি করছি। যেহেতু আদম সন্তান বলা হয়েছে, সুতরাং আপনারাও সম্মানিত। যদি আপনারা সম্মানের বিধান অর্জন করতে পারেন, স্বাভাবিকত আপনাদের ধর্ম নিয়ে দু চারটা কথা বলাই যায়। অমুসলিম ভাইদের সম্পর্কে বলছি, আপনাদের কোনো ধর্মের কোনো গ্রন্থ একশো বছর আগে যা ছিল একশো বছর পরে আর তা থাকে না। এক এখন থেকে একশো বছর আগের যে কিতাব, যে বর্ণনা আছে, তার একশো বছর আগে যখন চলে যাবেন তখন অন্য বর্ণনা পাবেন একই কিতাবে একই বিষয় সম্পর্কে। যেমন আমি যদি হিন্দু ভাই, আমাদের প্রতিবেশী সবচেয়ে নিকটতম প্রতিবেশী যারা, তারা আমাদের হিন্দু ভাই, হিন্দু ভাইদের সম্পর্কে বলি, যেমন শ্রীকৃষ্ণের কতজন স্ত্রী ছিলেন এই বিষয়ে যদি আমি বলি, আপনি যদি বেদ দেখেন এখানে উনিশশো তিন সালে সংস্করণ করা হয়েছে, পুরানা যদি নেন উনিশশো এক সালে সংস্করণ করা, মহাভারত আঠারোশো আটানব্বই সালে সংস্করণ করা, সেখানে উল্লেখ আছে শ্রীকৃষ্ণের স্ত্রী ছিলেন ষোলো হাজার একশো আট জন। আপনি যদি আরেকটু পূর্বের সংস্করণ দেখেন, বেদ আঠারোশো পাঁচ সালের সংস্করণ, পুরানা আঠারোশো সত্তর সালের সংস্করণ, মহাভারত আঠারোশো সাত সালের সংস্করণ, সেখানে আছে শ্রীকৃষ্ণের স্ত্রী ছিলেন তিন হাজার সাতশো পঁয়ষট্টি জন। দেখেন কত কমে গেছে। আর একটু আগে যদি আপনি চলে যান, উপনিষদ উনিশশো ছিচল্লিশ, গীতা আঠারোশো আটানব্বই, রামায়ণ আঠারোশো উনআশি, এই কিতাবগুলোতে আপনি যদি দেখেন শ্রীকৃষ্ণের স্ত্রী ছিল তিনশো বারো জন। আমার যা আইডিয়া, যদি আপনি আরো দুই চারশো বছর আগের, পাঁচশো বছর আগের কিতাবগুলো দেখেন, সেখানে হয়তোবা দেখবেন যে শ্রীকৃষ্ণের স্ত্রী ছিল না, কিংবা হয়তো একজন দুইজন থাকলে থাকতেও পারে। তো যেই কিতাব একশো বছর, দুইশো বছর, তিনশো বছরের পরিবর্তনে পঞ্চাশ একশো বছরের ব্যবধানে এত ব্যবধান হয়ে যায় একই ব্যক্তির একই ঘটনা সম্বলিত বিষয়, তো সেগুলোকে কি করে মানা যায়? এই জন্যে কোরআনুল কারীম এমন তথ্য আপনাকে দিবে যেটা পনেরোশো বছর আগের কোরআনে যা ছিল চোদ্দশো, তেরোশো, বারোশো, এক হাজার পাঁচশো এখনো পর্যন্ত কোরআনে ব্যতিক্রম হয় না, যা ছিল তাই আছে এবং কিয়ামত পর্যন্তই থাকবে ইনশাআল্লাহ। যদি আপনি বাইবেল দেখেন, বাইবেল খ্রিস্টান ভাইদের যেটা কিতাব বাইবেল আপনি দেখবেন, গসপেল অফ ম্যাথিউ অধ্যায় সতেরো অনুচ্ছেদ নয়, ওখানে বলা আছে মাকে সম্মান করো। বাইবেলের আরেকটু সামনে আগান আপনি, গসপেল অফ জন অধ্যায় ছয় অনুচ্ছেদ তিন, ওখানে বলা আছে যে মাকে চাকরের মতো ব্যবহার করো। গসপেল অফ লুক অধ্যায় তিন অনুচ্ছেদ এক, ওখানে বলা আছে মাকে গৃহে প্রবেশ করতে দিও না। দেখেন, এটা হলো খ্রিস্টান ধর্ম। আমি ধর্মগ্রন্থের উদ্ধৃতি এজন্যই দিলাম আপনারা যেন আমাকে ভুল না বুঝেন। আপনারা আপনাদের ধর্মগ্রন্থগুলো পড়েন এবং সিদ্ধান্ত নেন যে এই ধর্মে থাকা যায় নাকি সত্য ধর্ম প্রবেশ করবেন। এখন আমি আসি আমার ধর্মের যেটা সমস্যা আমি মনে করি, অনেকে এটাকে সমস্যা নাও মনে করতে পারেন, অনেকে সমস্যা মনে করলে করতেও পারেন। আমি এই কথাগুলা বলার মধ্যে অনেক ভালো কথা বলবো, অনেক কথা এইরকম মনে হবে আপনার কাছে গীবত। আসলে আমি সবগুলাই ভালো বলবো, কিন্তু আপনার কাছে গীবত মনে হইলে হইতেও পারে। কিন্তু আপনি যদি এটা মনে করেন তো আপনাকে এটা ধরে নিতে হবে যে গীবত করা কখনো হারাম, কখনো ফরজ, কখনো সুন্নাহ, কখনো ওয়াজিব। স্তর আছে, স্তরগুলো আপনাকে বুঝতে হবে। স্তর ভেদে সেটা আপনাকে বিবেচনা করবে আপনি কি গীবতটা করলেন সেটা হারাম হবে না সুন্নাহ হবে না ফরজে আইন হবে। কিছু গীবত ফরজে আইনও আছে। যেমন আল্লাহ তাআলা বলতেছেন যে ইন্না ফিরআউনা ফিল আরদ, ইন্না ফিরআউনা আলা ফিল আরদ, আমি জমিনে উচ্চ ক্ষমতা সম্পন্ন নেতা বানিয়েছিলাম ফিরআউনকে। আল্লাহ তাআলা বলছেন ওজা আলা কাশিয়া, তারা দলে দলে বিভক্ত করছে মানুষদেরকে। ফেরাউন মানুষদেরকে দলে দলে বিভক্ত করছে। ফেরাউনের বদনাম দুর্নাম আল্লাহ নিজে করতেছেন। এই গীবত ফরজে আইন, যাতে আমরা ওখান থেকে সাবধান সচেতন হয়ে যাইতে পারি। কুরআনুল কারীমে আল্লাহ বলতেছেন যে তাব্বাত ইয়াদা আবি লাহাব, আল্লাহ নিজে স্বয়ং আবু লাহাবের ধ্বংস কামনা করতেছেন, আবু লাহাবের গজব কামনা করতেছেন আল্লাহ নিজে। সুতরাং আমি কখনো কখনো কারো গজব ধ্বংস কামনা করবো, এটা আল্লাহর পক্ষ থেকে শিখানো আমাদের বিষয়। দ্বিতীয় আরেকটা বিষয়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গীবত করেন কিনা আপনাকে সেটাও দেখতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আপনি পাবেন বাইহাকিতে সতেরো হাজার একশো পঁচিশ হাদিস নং, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে ফাতেমা বিনতে কায়েস আসছেন। ফাতেহা বিনতে কায়েস আসছেন, আয়েশা বলতেছেন যে ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমাকে দুজন লোক বিয়ের প্রস্তাব দিচ্ছেন, একজন আবুল জাহাম আরেকজন মুয়াবিয়া। আবুল জাহাম সম্পর্কে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে ফাদাররা বললেন নিসা, সে স্ত্রীদেরকে এমন পিটান পিটায় যে সে লাঠি হাত থেকে রাখেই না, এমন নির্যাতন জুলুম অত্যাচার করে, তো তুমি তাকে বিয়ে করবা? স্বয়ং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গীবত করলেন। কেন? এই মহিলা ওই জালেমের কাছে গিয়ে ফেসে যাবে, সে স্বস্তিরভাবে থাকতে পারবে না, ওই জালেম তার উপর জুলুম নির্যাতন করবে। স্বয়ং এই মহিলাকে নির্যাতনের হাত থেকে বাঁচানোর জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেই ফাতেহা বিনতে কায়েসকে সতর্ক করলেন। কার সম্পর্কে? আবুল জাহাম সম্পর্কে।
দ্বিতীয় মুয়াবিয়া। মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু অনেক উঁচু মানের একজন সাহাবী। উনি আবু সুফিয়ানের ছেলে, উম্মে হাবিবা রাদিয়াল্লাহু তাআলা আনহুর ভাই, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শালা। ওনার সম্পর্কে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে তার কাছে কোনো সম্পদ নাই, মাল নাই, সে ফকির, টাকা পয়সা নাই, তুমি কি করবা তার বাড়িতে গিয়ে? সে তোমাকে হয়তো নিজেই কাজের জন্য লাগিয়ে দিবে, সুতরাং তুমি এর থেকে সাবধান থাকো। তো স্বয়ং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে তাদের সম্পর্কে গীবত করলেন। কি জন্য? একটা মহিলাকে বিপদ থেকে, অনিষ্ট থেকে, খারাপ থেকে বাঁচানোর জন্য। তো মুসলিম জাতিকে পরকালীন বিপদ, পরকালীন অনিষ্ট, পরকালীন ক্ষতি থেকে রক্ষা করার জন্য আমাকে কিছু না কিছু গীবত করতে হইতেই পারে। তবে আমি ওই গীবত এজন্য করবো না, আমার গীবত হারাম আছে। সেটা কোনটা? আপনি রিয়াদুস সলিহিন দেখবেন। রিয়াদুস সলিহিন কিতাবটা দেখলে ইমাম মুসলিম নববী রহমতুল্লাহ আলাইহি উনি ওখানে গীবত সম্পর্কে বিস্তারিত কোরআন হাদিস থেকে আনছেন। সংক্ষেপে এত কথা বলার সুযোগ নেই, এই জন্য আপনি ওটা দেখবেন। রিয়াদুস সলিহিন আল গীবত একটা অধ্যায় আছে, সেখানে কোনটা জায়েজ কোনটা না জায়েজ ওটা লেখা আছে। তবে গীবত হারাম, কেমন হারাম? যেমন আমি অবৈধ স্বার্থের জন্য, অবৈধ স্বার্থ সিদ্ধির জন্য অন্যের গীবত করে অন্যকে নিচে নামানোর জন্য, তার ক্ষতি করার জন্য গীবত করা, এটা হারামের পর্যায়ে পড়ে। এই ধরনের গীবত করা সম্পর্কে আমাদেরকে সাবধান থাকতে হবে। তো আমি যেটা বলতে লাগছিলাম সেটা হলো, আমাদের মূল স্তম্ভের আলোচনা হয় না, মূল স্তম্ভের কথা শোনানো হয় না, স্মরণ করা হয় না। সেটা রাষ্ট্রের চাপে হোক কিংবা আমাদের অজ্ঞতার কারণেই হোক, আমরা এই জাতি তাওহীদ, মূল যে স্তম্ভ, ইসলামে প্রবেশের যে মূল রাস্তা, সেখান থেকে আমরা অনেক দূরে সরে আছি। এই বিষয় সম্পর্কে আপনাকে একটু জ্ঞান অর্জন করতে হবে। কেননা আপনি মুসলিম পরিবারে জন্ম হলেই, মুসলিম ইসলাম পরিবারে জন্ম হলেই আপনি ইসলামের সদস্য, সংগঠনের সদস্য, এইরকম বিষয় না। আপনাকে জ্ঞান অর্জন করা লাগবে। কোরআনুল কারীম সূরায় প্রথম যখন নাজিল হয়, সেটা হলো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যখন জিবরাইল আসেন তখন সর্বপ্রথম যেটা পড়ায় দিয়েছেন সেটা হলো সূরা আলাক আয়াত নং এক, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, তুমি পড়ো তোমার প্রভুর নামে যিনি তোমাকে সৃষ্টি করছেন। সর্বপ্রথম যে কথা বলা হয়েছে সেটা হলো আপনাকে পড়তে হবে, জানতে হবে, বুঝতে হবে, শিখতে হবে। তারপর আপনি এলেম অর্জন যখন হয়ে যাবে তখন আপনি বুঝতে পারতেছেন আপনি কিসের সাক্ষ্য দিতেছেন, কি সম্পর্কে কথা বলতেছেন, কার সম্পর্কে কথা বলতেছেন, কার উপর ঈমান আনতেছেন। এই বিষয়গুলো আপনাকে অবলোকন করতে হবে, অনুধাবন করতে হবে, তারপর আপনি সাক্ষ্য দিবেন। কেননা কোরআনুল কারীমে অন্যত্র আল্লাহ তাআলা বলেন যে ফাআলাম আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাহ ইল্লাহু, ফাআলাম, তোমরা এলেম অর্জন করো, আন্নাহু, এরপর বল লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। আমি খুতবায় যে আয়াতটা তিলাওয়াত করছি, আয়াতের এক অংশ মাত্র তিলাওয়াত করছি যে ফামাইয়া ইয়াকফুর বিত তাগুত, তোমরা তাগুতকে বর্জন করো, ওয়ায়ুমিন বিল্লাহ, এরপর আল্লাহর উপর ঈমান আনো। দেখেন আপনি যদি কোরআনুল কারীম পড়েন, একরা যদি আপনি পড়েন, একরা শব্দের অর্থ শুধু পড়া না, একরা শব্দের অর্থ গবেষণা করা, তিলাওয়াত করা, পড়া, বুঝা, জানা, এগুলো একরা শব্দের অর্থ। তা আপনি যদি একরা শব্দের অর্থ এখান থেকে শুরু করেন, পুরা কোরআনটা রিসার্চ করেন, গবেষণা করেন, পড়াশোনা করেন, এরপর একটু সামনে গেলে আল্লাহ তাআলা আপনাকে বলতেছেন যে ফাআলাম, তুমি এলেম অর্জন করো। তা আপনি তো এলেম অর্জন করছেন, যেহেতু লেখাপড়া করছেন, জানাশোনা আপনার হয়েছে, এখন আপনি এলেম অর্জন করা হয়ে গেছে। এখন আন্নাহু, লা ইলাহা ইল্লাহু, তুমি বলো যে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই। আপনি এলেম অর্জন করবেন, তারপরে বলবেন যে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই। সূরা আল ইমরান আয়াত আঠারো, আল্লাহ তাআলা বলতেছেন শাহিদ আল্লাহু, আল্লাহ নিজে সাক্ষ্য দিয়েছেন। যেহেতু আল্লাহ নিজে সাক্ষ্য দিয়েছেন, কি সাক্ষী, কিসের সাক্ষী আপনাকে বুঝতে হবে। যে সাক্ষ্য আল্লাহ নিজে দেন, সমস্ত জ্ঞানী লোকেরা দেন, উলিল আমররা দেন, সমস্ত নবীগণরা দেন, সে সাক্ষ্য কি? যে আন্নাহু লা ইলাহা ইল্লাহু, আল্লাহ ছাড়া আর কোনো মাবুদ নেই, আল্লাহ ছাড়া আর কোনো উপাস্য নাই, ইবাদতের হকদার নাই, আল্লাহ ছাড়া আর কোনো মালিক নাই, আইনদাতা বিধানদাতা নাই। এটা আপনাকে বুঝতে হবে। আল্লাহ পাক সূরা ইউসুফের আঠারোতে বলতেছেন যে ওমাইয়ুকমিনু আকসারুহুম বিল্লাহি ইল্লা হুম মুশরিকুন, বেশিরভাগ লোকেরা ঈমান আনে, ঈমানদার হয়, আল্লাহকে বিশ্বাস করে, বিশ্বাস স্থাপন করে, ইল্লা হুম মুশরিকুন, তবে তাদের মধ্যে শিরক লুকায়িত থাকে, তাদের মধ্যে শিরক থাকে। সূরা আনআম আয়াত উনিশ, আল্লাহ তাআলা বলতেছেন কুল আইয়ু শাইউন আকবারু শাহাদা, কুল তুমি বলো, আইয়ু শাইউন আকবারু শাহাদা, সবচেয়ে বড় সাক্ষ্য কি? এখন কেউ হয়তো বলতে পারেন যে মার্ডার হয়ে গেছে, ওই মার্ডারের বিরুদ্ধে আদালতে যে সাক্ষ্য দিবে সেটাই সবচেয়ে বড় সাক্ষী। কেউ হয়তো বলতে পারে শাসকদের খুশি করার জন্য যে যারা যুদ্ধ অপরাধী, যুদ্ধ অপরাধীর বিরুদ্ধে যারা সাক্ষী দিবে তারাই সবচেয়ে বড় সাক্ষ্য দিয়েছে, কিন্তু আসলে সেটা না। সেটা হইল কুল আইয়ু শাইউন আকবারু শাহাদা, তুমি বলো সবচেয়ে বড় সাক্ষ্য কোনটি? আন্নাহু লা ইলাহা ইল্লাহু, আল্লাহ ছাড়া আর কোনো মাবুদ নেই, এটাই হলো সবচেয়ে বড় সাক্ষ্য। কিন্তু এই সাক্ষ্য আপনি যখন প্রতিস্থাপন করবেন, এই সাক্ষ্য আপনি যখন দিবেন, এই সাক্ষ্য যখন আপনি উপস্থাপন করবেন, প্রবাহ করবেন, তখন আপনাকে বুঝতে হবে ওই যে আমি খুতবায় যে আয়াত তিলাওয়াত করেছি, ওই আয়াতুল কারিমায় আল্লাহ তাআলা বলতেছেন যে ফামাইয়াকফুরু বিত্তাগুত, তাগুত বর্জন করো। তাগুত কি আপনাকে বুঝতে হবে, এটাই ইমানের মূল স্তম্ভ, ইসলামের মূল স্তম্ভে প্রবেশের মেইন গেট, প্রধান সড়ক, মূল ফটক, রাস্তা। তো আগে তাগুতকে বর্জন করতে হবে। তাগুত কি? তাগুতের স্তর আছে অনেক। এক, চারটা স্তর যদি আপনি নিয়ে যান তাগুত সম্পর্কে, এটা আপনার জন্য সহজ হবে। চারটা স্তর নিয়ে যাবেন, এটা আপনার জন্য সহজ হবে। সেটা হলো এক, আল্লাহর বিধান মানে না। নাম্বার ওয়ান, তাগুতের স্তর, যে আল্লাহর বিধান মানে না। নাম্বার দুই, তাগুতের স্তর, যে আল্লাহর আইন অপরকে মানতেও দেয় না। সে তো নিজে আল্লাহর আইন মানে না, মানেই না, এত বড় হতভাগা কপাল পোড়া। কিন্তু কেউ যদি আল্লাহর আইন মানতে চায়, সে তাকেও আল্লাহর আইন মানতে দেয় না, দিবে না, তার উপর জুলুম, নির্যাতন, অত্যাচার চালায়। এটা হলো দ্বিতীয় স্তর। তিন নাম্বার স্তর, নিজে আল্লাহর বিরুদ্ধে আইন তৈরি করে। আল্লাহ আমাদের জন্য যে শরিয়া প্রদান করছেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে যে শরীয়ত আনিত হইছে, আমাদের উপর নাজিল হইছে, আরোপ হইছে, সেই শরীয়তে সে সন্তুষ্ট না, সে আইনকে সে যথেষ্ট মনে করে না, এই জন্যে সে নিজে আল্লাহর শরীয়তের বিরুদ্ধে আইন তৈরি করে। চার নাম্বার স্তর, সে আইন মানতে অপরকে বাধ্য করে। এক, আল্লাহর বিরুদ্ধে আল্লাহর আইন মানে না। দুই, সে আল্লাহর আইনটা অপরকে মানতেও দেয় না। তিন, আল্লাহর আইনের বিরুদ্ধে আইন তৈরি করে। চার, সে আইন মানতে অপরকে বাধ্য করে। এই চারটা স্তর যার ভিতরে মিলে যাবে, চারটার যে কোনো একটা মিললে হয়ে যাবে। চারটা পুরোপুরি একজনের মধ্যে থাকা লাগবে, এক ধর্মের গ্রন্থে থাকতে হবে, কিংবা একটা সংবিধানে থাকতে হবে, কিংবা একজন ব্যক্তির মধ্যে থাকতে হবে, একজন সংগঠন দলীয় নেতার মধ্যে থাকতে হবে, তা না। এই চারটার যে কোনো একটা কারো ভিতরে পাওয়া গেলে সেই তাগুত। যদি দুইটা পাওয়া যায় সে দ্বিতীয় স্তরের তাগুত, যে তিনটা পাওয়া যায় তিন নম্বর তাগুত, চারটা পাওয়া গেলে পুরোপুরি তাগুত। আল্লাহ তাআলা বলতেছেন যে ফামাইয়াক ফুরবিত তাগুত, তাগুতকে বর্জন করো, উৎখাত করো, প্রত্যাখ্যান করো, ঠেলে মারো, তাকে দূরে সরাও। অয়ুক মিন বিল্লাহ, আল্লাহর উপর ঈমান আনো। আপনি এই শুরুতে আমি যেই কথাগুলা বললাম, এই কথাগুলা আপনারা মাদ্রাসা শিক্ষা সিলেবাস বলেন, স্কুল আধুনিক শিক্ষা সিলেবাস বলেন, কোনো ব্যবস্থাতেই পাবেন না। তারা হয়তো নিজেদের সংগঠন প্রতিষ্ঠান টিকানোর জন্য, কিংবা অবৈধ শাসকদের স্বার্থ হাসিলের জন্য, কিংবা এই দুনিয়াবি শাসক কিংবা অবৈধ ব্যক্তিবর্গের ভয়ের কারণে হোক, আল্লাহর ভয় পরিপূর্ণ ভিতরে না থাকার কারণে হোক, তারা পরিপূর্ণ শিক্ষাটা দেয় না। যদি শিক্ষাটা দিত তাহলে তারা এটাই শিখাইতো যে যে আল্লাহর আইন মানে না, অপরকে মানতে দেয় না, নিজে আল্লাহর বিরুদ্ধে আইন তৈরি করে সে আইন মানতে অপরকে বাধ্য করে, সেই ব্যক্তি তাগুত। সুতরাং তাগুতকে বর্জন করো, অয়ুকমিন বিল্লাহ, এরপরে আল্লাহর উপর ঈমান আনো। এখন ওই ব্যক্তি তাগুতকে বর্জন করলো কিনা, আমি তাগুতকে বর্জন করলাম কিনা, আপনি এটা বোঝার জন্য খুব সহজ বিষয়। তিরমিজি শরীফের হাদিস আসছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন যে ওমান তারাকাহু মিন জব্বারিন কাসামাহুল্লাহ, যদি কোনো রাজশক্তি আল্লাহর কোরআন আল্লাহর বিধানকে অস্বীকার করে, লঙ্ঘন করে, সেই রাজশক্তিকে টুকরা টুকরা করে মাটির সাথে ধুলার সাথে মিশিয়ে দেওয়ার জন্য আল্লাহ নিজেই যথেষ্ট। যেহেতু রাজশক্তি আল্লাহর বিধানের বিরুদ্ধে অবস্থান নিয়েছে, সুতরাং অবশ্যই সে রাজশক্তির বিরুদ্ধে বলতে হবে। যদি কোনো আলেম, ইমাম, খতিব, বক্তা সে এই বিষয়ে চূড়ান্তভাবে আপনাকে স্পষ্ট না করে, তাহলে সে তাগুতকে বর্জন করে নাই। দুই, আরেকটা হাদিস নেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মুস্তাদরাক আল হাকিম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে আফজালুল জিহাদে কালিমাতু হাক্কি ইনদা সুলতানু জাহের, স্বৈরাচার অত্যাচারী শাসকের সামনে শাসকের বিরুদ্ধে হক কথা, হকের স্লোগান দেওয়া বলা সর্বোত্তম জিহাদের এক অংশ। সুতরাং আমরা যারা বক্তা আছি, পীর আছি, আলেম আছি, শায়েখ আছি, যাই আছি, আমরা ওই হাদিসটা পরিপূর্ণ অবলম্বন করলাম কিনা, ওই হকের স্লোগানটা শাসকদের বিরুদ্ধে দিতে পারলাম কিনা, যদি দিতে পারলাম তাহলে জিহাদের সর্বোত্তম এক অংশ আমরা পালন করলাম, তাগুতের বিরুদ্ধে কথা বলতে পারলাম। সুতরাং আমরা ওই তাগুত ফামাইয়া কুরবি তাগুত, তাগুতকে বর্জন করে ওই শর্তে উপনীত হইতে পারলাম। এখন একটা উপমা আপনাকে দিই, কিভাবে তাগুত বর্জন করা লাগে, কিভাবে আপনি স্থির হয়ে দাঁড়াবেন।
হুজাইফা ইবনুল ইয়ামান রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তাকে গভর্নর করে পাঠালেন, তখন ওই দেশের ইহুদি এবং খ্রিস্টান বাদশারা তাকে আহ্বান জানালেন, তো তুমি আসো আমাদের সামনে রাজ দরবারে বসো, কথা বলি। তখন তিনি গেলেন প্রতিনিধি দলের সাথে, প্রতিনিধি দলের ব্যক্তিবর্গদেরকে আগে খাবার দিলেন, খাবারের ব্যবস্থা করলেন। আমাদের শাসক এবং আলেম বলেন জাহেল বলেন সবার নীতি এটাই যে হয়তো আলেম বা জাহেল শাসক নেতা সে আগে খাবে, কর্মচারী কামলা চাকর বাকর থাকলে তাদেরকে পরে খাওয়ানো দিবে। কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী হুজাইফা ইবনুল ইয়ামান রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি ওনার সহপাঠী সাথী যারা ছিলেন তাদেরকে আগে খাবারের ব্যবস্থা করলেন এবং তিনি পরে খাবারে বসলেন। খাবারে বসার পর ইহুদি খ্রিস্টান তাকিয়ে আছেন যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী কিভাবে খাবার আরোহণ করে, খাবার ভক্ষণ করে। তখন ওখানে আবু মুসা আল আশারি রাদিয়াল্লাহু তাআলা আনহুর আপন ভাতিজা, ওনার নাম ছিল আব্দুল্লাহ ইবনে জুনদুব রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনি ওখানে বসলেন, থাকলেন, ইহুদি খ্রিস্টানদের কথা শুনতে থাকলেন। হুজাইফা ইবনুল ইয়ামান রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন খাবার গ্রহণ করতে থাকলেন, তখন খাবারের শেষে এক পর্যায়ে রুটির টুকরাগুলা, খাবারের টুকরা অবশিষ্টটা উঠিয়ে খাচ্ছেন। তখন ইহুদি খ্রিস্টানরা বলাবলি করা শুরু করতে লাগলো, এটা তো ছোট লোকের ধর্ম, এটা তো সক্রিয় ধর্ম না, যে ধর্মে খাবারের উচ্ছিষ্ট অংশ টোকায় টোকায় খায়, ওরা তো ঘৃণিত ধর্ম, ছোট লোকের ধর্ম। তখন ওই সাহাবী আব্দুল্লাহ হুজাইফা ইবনুল ইয়ামান রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে আইসা বললেন যে ইয়া আমিরুল মুমিনিন, হে আমাদের আমির, আপনি এক কাজ করেন, আপনি তো আমাদের এই সময়ের আমির, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনাকে আমির বলে পাঠিয়েছেন, আপনাদেরকে আমি আপনাকে আমির বানিয়েছেন আমাদের, তো তারা এই বিষয়টা নিয়ে গবেষণা করতেছেন, আপনি একটু এই অবশিষ্ট খাবারটা ফেলেন, ছাড়েন, আজকে বাদ দেন, আজকের জন্য ছাড়লে তো আর কিছু হবে না। তখন হুজাইফা ইবনুল ইয়ামান রাদিয়াল্লাহু তাআলা আনহু সিংহের মতো গর্জে উঠলেন, বললেন যে আহাতরুকু সুন্নাতা হাবিবি লিহা উলাইল হামাকা, ওই সমস্ত নির্বোক আহমদের জন্য আমি আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা সুন্নাহ ছাড়বো না, ছাড়েননি। তখন ওখানে যারা ছিলেন সবাই এক বাক্যে কালেমা গ্রহণ করলেন। তারা বললেন যে লা ইলাহা ইল্লাল্লাহ, আমরা সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া আর কোনো মাবুদ নেই। তখন তারা ইসলামে প্রবেশ করলেন, ইসলাম গ্রহণ করলেন। আমরা যদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতিটা সুন্নাহ একেবারেই সূক্ষ্ম থেকে সূক্ষ্মভাবে আঁকড়ে ধরার চেষ্টা করি, আমাদের শাসকবর্গ যাই হোক, আমাদেরকে জেল দিক, জুলুম দিক, ফাঁসি দিক, যাই হোক, আমরা আমাদের ইমানের কথাটা যদি শাসকদের কাছেও পৌঁছায় দিতে পারি, আর শাসক যদি আমার কথাটা পাওয়া যায়, এমনও হইতে পারে তাগুদি শাসক তাওহিদি শাসক হয়ে যাইতে পারে। তো আমরা কথাগুলো সুস্পষ্টভাবে পৌঁছে দিতে হবে। আপনারা যারা যেখান থেকে এই আলোচনা শুনছেন, যার মাধ্যমে যেভাবে সম্ভব হয় এই আলোচনা সর্বোচ্চ পর্যায় পর্যন্ত পৌঁছায় দিবেন। কেননা আমরা ইমান আনি, তাওহীদ ভিত্তিক ইমান কি সেটা আমরা বুঝতে পারি না, এই জন্য ইমানটা ওইভাবে আনি না। আমাদের মধ্যে অনেকের কাছেই শিরিক যুক্ত ইমান, আর অনেকের কাছে শিরকে হাবুডুবু করা ইমান। তো এই জন্য আমাদের যেটা করা প্রয়োজন সেটা হলো আমরা সুস্পষ্টভাবে ইসলামকে বুঝবো, জানবো, তারপর ঘোষণা দেব। কি ঘোষণা?
যে আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাহ, যে আল্লাহ ছাড়া আর কোনো মাবুদ নেই, যেটা আল্লাহ দিছে। কি দিছে? আল্লাহ দিছে। শাহিদ আল্লাহ, আল্লাহ নিজে সাক্ষ্য দিয়েছে আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাহ। এই লা ইলাহা ইল্লাল্লাহ এটা শুধু একটা কালেমা, এটা মন্ত্র না যে ওই হিন্দু ভাইরাও পড়ে আপনিও পড়লেন, খ্রিস্টান ভাইরাও পড়ে আপনিও পড়লেন, না, এটা না। এটা আপনি বুঝবেন, তারপর সাক্ষ্য দিবেন এবং ঈমান গ্রহণ করবেন। ঈমান গ্রহণের তিনটা স্তর আছে। আরে ভাই, কেউ বলবে হয়তো আমরা শাসকদেরকে ঠিকই ঘৃণা করি, ঠিকই তাদেরকে তাগুত মনে করি, ঠিকই তাদের থেকে মুখ ফিরিয়ে লই, কিন্তু প্রকাশ্যে বলতে গেলে আমাদেরকে ধরবে, মারবে, আটকাবে। আরে ভাই, ঈমানের স্তর তিনটা। এক, অন্তরে বিশ্বাস করা। দুই, মুখে বলা, প্রকাশ করা। তিন, কাজে বাস্তবায়ন করা। তিনটা যখন আপনি একত্রিত করতে পারবেন তখন আপনি একজন তাওহীদবাদী ইমানদার। আর যখনই আপনি শিরক এর সাথে সংযুক্ত থাকবেন তখন ওই যে সূরা ইউসুফের আয়াত আঠারোতে আল্লাহ বলছেন যে ওমাইয়ুক মিনু আকসারুহুম বিল্লাহি ইল্লা হুম মুশরিকুন, বেশিরভাগ লোকেরা ঈমান আনে। দেখেন ফেরাউনও কিন্তু ঈমান আনছিল। কিভাবে? ফেরাউন বলছে যে আমানতু আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাহ আমানাত বিহি বানু ইসরাইল। আল্লাহরে শিখাইতেছে ফেরাউন তাফসীর যে আল্লাহ আপনি বুঝেন, যদি না বুঝেন আমি ওই ইলাহের উপরে ঈমান আনছি। কোন ইলাহা? যে ইলাহের উপরে ঈমান আনছেন বনি ইসরাইলের লোকেরা। তো ফেরাউন যদি আল্লাহকে এভাবে বুঝাইতে পারেন যে আল্লাহ আমি ঈমান আনলাম, যদিও নাউজুবিল্লাহি মিন জালিক, এটা আল্লাহকে বুঝানো তার বা এইভাবে তার বলাই একেবারেই অবাধ্য আচরণের লক্ষণ। সুতরাং ওইভাবে আপনারা ঈমান আনবেন না যেভাবে ফেরাউন আনে। আগে পাপ করবেন, করতেই থাকবেন করতেই থাকবেন, পরে ঈমান আনবেন, এই চিন্তা লালন করবেন, তো ফেরাউনের অবস্থা আপনার হবে। আর যখন শিরিকযুক্ত ঈমান থাকবে তখন আল্লাহর ঘোষণা যে তারা ঈমানদার ঠিকই, কিন্তু শিরিকযুক্ত। আর শিরিকযুক্ত ঈমান যখন থাকবে তখন আপনার তাওহীদ ভিত্তিক যত আমল সবই কাটা পড়বে। শিরক সম্পর্কে ইনশাআল্লাহ আমার পরবর্তীতে আপনাদের সামনে আলোচনা করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তবে একটা কথা আমি আপনাদেরকে বলি, এই কথা শুনলেন, জানলেন, বুঝলেন, ভাবলেন আমি ঈমানদার হয়ে গেছি, না। ঈমান খুব ভিন্ন জিনিসের নাম। ঈমান খুবই ভিন্ন জিনিসের নাম। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবিয়া ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে আল ঈমানু বাইনাল খাউফি ওয়ার রাজা। ঈমান হইলো দুটা বিষয়ের নাম, দুটা জিনিসের নাম। একটা হইলো ভয়, ভয় ভিতরে থাকবে যে যে কোনো সময় আল্লাহ আমাকে ধরতেই পারে। দুইটা, দ্বিতীয়টা হলো আশা, আশা থাকবে যে আল্লাহই তো মাফ করেন। সুতরাং যত ভুলভ্রান্তি করছেন তাওহীদটা বোঝার চেষ্টা করেন, বুঝেন, আল্লাহর উপর ঈমান আনেন, ইনশাআল্লাহ আল্লাহ আপনার প্রতি সহায় হবে, আমাদের প্রতি সহায় হবে। আমরা শাসক গোষ্ঠী যারা আছেন আপনাদেরকে এভাবেই বলতে চাই যে যেহেতু চারটা স্তরের নাম তাগুত, আল্লাহর প্রতি অবজ্ঞা করা, আল্লাহর প্রতি অমান্য করা মানে হইল আল্লাহর বিধানগুলো না মানা, কেউ মানতে চাইলে তাকে মানতে না দেওয়া, নিজের আল্লাহর বিরুদ্ধে আইন তৈরি করা, সে আইনের বিরুদ্ধে আবার যুক্তি স্থাপন প্লাস শক্তি প্রয়োগ করে অন্যকে সে আইনটা মানতে বাধ্য করা, এটাই তাগুতের স্তর। আপনারা আমাদের সংবিধানটা দয়া করেন, একটু দেখেন, বুঝেন। ওখানে অনেক আয়াত আছে, আমি তো আজকে ওইভাবে বলতে চাইতেছি না, আমি সময় সাপেক্ষে বলবো ইনশাল্লাহ। সংবিধানের কতটা আয়াত আল্লাহর কোরআন মানে না, কতটা আয়াত আল্লাহর কোরআনকে অবজ্ঞা করে, কতটা আয়াত আল্লাহর কোরআনের বিরুদ্ধে আঙ্গুল আঙ্গুল দেখায়, আইন পাশ করে, সেটা আমি পরবর্তীতে বলবো ইনশাল্লাহ। আপনারা ওই বিষয়টা খেয়াল রাখবেন। শাসক বর্গের যারাই আছেন, আপনি এমপি হন, মন্ত্রী হন, প্রধানমন্ত্রী হন, প্রেসিডেন্ট হন, যাই হন, আপনারাও আল্লাহর বান্দা, আমি এটা বিশ্বাস করি। হয়তো আপনারা বুঝতে পারেন না শিরকে যুক্ত আছেন, আপনারা শিরক থেকে মুক্ত হন, তাওহীদ গ্রহণ করেন। এরপরের যে স্তর, তাওহীদে প্রবেশ করার যে স্তর, আরেকটা সাক্ষ্য রয়ে গেছে, সেটা হলো যে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এটা তো প্রথমটা ধাপ বুঝলেন, সেটা কি যে কোরআন মানা, কোরআন আমল করা, কোরআন অপরের উপর প্রয়োগ করা, আল্লাহর সকল বিধান হুকুম আহকাম নিজে স্থাপন করা, নিজের মাঝে অন্যের মাঝে প্রচলনের চেষ্টা করা, এটা হইলো লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই। এটা হলো একটা পুরাতন বিল্ডিং এ যখন আপনি রং করবেন, এই রংটা আগের রংটা ঘষবেন, মাজবেন, পরিষ্কার করবেন, এরপরে নতুন রং করবেন। সে ফামাইয়া কুরবি তাগুত মানে পুরান রংটা উঠাইয়া দেওয়া, বাদ দেওয়া, পরিষ্কার করা। ওয়ায়ুমিন বিল্লাহ, আল্লাহর উপর ঈমান আনা মানে হলো নতুন রং স্থাপন করা। আমরা শিরক এবং বেদাতে জড়িত, আমরা শিরকেই হাবুডুবু খাই, তো এই জন্যই আমরা ঈমান আনতেছি যে লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই। এরপরে দ্বিতীয় স্তর যেটা, সেটা কি? মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই বিষয়টা যখন আপনি প্রতিস্থাপন করবেন, তখন কোনো পীর, বুজুর্গ, দল, উপদল, মাযহাব কিছুতে আপনি যাবেন না। আপনি আগে দেখবেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি করছেন, কি করেন নাই, কি বলছেন, কি বলেন নাই, কি হুকুম আপনাদেরকে করছেন, কি হুকুম থেকে আপনাদেরকে নিষেধ থাকতে বলছেন, নিষেধ করছেন, বিরত থাকতে বলছেন, সেগুলো আপনি জানেন, বুঝেন, তারপরে ওইভাবে চলেন। সেটা হলো মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তার মানে হলো সূরা আহজাব একুশ নং আয়াত পড়লেই আপনি এটা পেয়ে যাবেন। আল্লাহ তাআলা বলতেছেন যে লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, আল্লাহ তাআলা বলতেছেন রাসূলের মধ্যেই তোমাদের জন্য উত্তম আদর্শ, তোমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অনুসরণ করো, তাদেরকে উসওয়া হিসেবে গ্রহণ করো। আমরা সেটাই করব ইনশাআল্লাহ। আমাদের পরবর্তী অনুষ্ঠান বা পরবর্তী আয়োজনে আমরা শিরক নিয়ে কথা বলবো ইনশাআল্লাহ। তো লা ইলাহা ইল্লাল্লাহ দিয়ে হইলো আপনি কালিমা, ভিতরে যা আছে সব পরিষ্কার করবেন। ইল্লাল্লাহ, লা ইলাহা মানে কোনোই মাবুদ নাই, কোনো ইলাহ নাই, কোনো ইবাদতের হকদার নাই, কোনো উপাস্য নাই, ইল্লাল্লাহ আল্লাহ ছাড়া। তো আপনি একটা তরবারি লাগবে, উৎখাত করবেন তাগুত, আর একটা পাত্র লাগবে যেটাকে আপনি গ্রহণ করবেন ইল্লাল্লাহ, মানে আল্লাহ ছাড়া আর কাউকে আপনি গ্রহণ করবেন না। তো এই লা ইলাহা ইল্লাল্লাহ এই ঈমানটা আপনি আনেন, বুঝেন, ইনশাআল্লাহ আপনার পরকাল নাজাত পাবেন।
আর ইহকালে তো মুক্তি পাবেন, শান্তির পথে চলবেন ইনশাআল্লাহ। আর অমুসলিম ভাই ও বোনেরা, আমি আপনাদের সম্পর্কে অনেক কথাই বলবো, কিন্তু স্বল্প সময়ে অত কথা বলা সম্ভব না। তো আপনাদের হিন্দু ধর্মগ্রন্থের যেটা বলা আছে, সব কিতাবগুলো যদি আপনি গ্রন্থ, সব গ্রন্থগুলো যদি আপনি ঘাটাঘাটি করেন, সেখানে আপনি পাবেন যে এক কাম সাত্তা বিগ্রহ বেদান্তে, ঈশ্বর একজনই, স্রষ্টা একজন, রব একজন, বিধানদাতা একজন, জ্ঞানীরা তাকে বিভিন্ন নামে ডাকে। তো আপনার নামটা যদি ভালো হয়, বিভিন্ন নামে ডাকা সমস্যা নেই, আপনি ডাকতে থাকেন। কারণ আল্লাহ তাআলা বলতেছেন যে আমার অনেকগুলা সুন্দর নাম আছে, লিল্লাহিল আসমাউল হুসনা, আমার অনেকগুলা সুন্দর নাম আছে, ফাদউহু বিহা, তোমরা সেই নামগুলাতেই ডাকো, অন্য নামে ডাকার প্রয়োজন নেই। তো মুসলিম ভাইয়েরা, হিন্দু ভাইয়েরা, আপনারা যদি আল্লাহকে অন্য নামে ডাকেন, নামটা যদি সুন্দর হয়, আমাদের কোনো সমস্যা নাই। তবে আপনাদের কিতাবে সুস্পষ্ট যেটা লেখা আছে সেটা হলো বেদ অধ্যায় ষোলো অনুচ্ছেদ এক পরিচ্ছেদ তিন, ওখানে বলা আছে যে ভগবান একই হে, দুসরা নেহি হে, নেহি হে নেহি হে যারা ভি নেহি হে, স্রষ্টা একজন, দ্বিতীয় কেউ নেই। তা আপনারা তো তেত্রিশ কোটি দেবতার পূজা করেন, কিংবা কখনো আরো বেশি। আপনারা এগুলোর থেকে বের হয়ে আসেন, এক আল্লাহর ইবাদত করেন। আপনাদের ধর্মগ্রন্থে শুধুমাত্র ইসলামেরই কথা আছে, এছাড়া অন্য কোনো ধর্মের ইঙ্গিত নাই, কথা নাই। আপনারা ইসলামকে গ্রহণ করার জন্য আপনাদের ধর্মগ্রন্থগুলো ভালোভাবে পড়েন, বুঝেন, তারপরে ইসলামের মধ্যে প্রবেশ করেন। ইনশাআল্লাহ আমি আপনাদের জন্য আরো অনেক কথা বলার চেষ্টা করব। আমার তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।